একটা গান খুব মনে আসছে, আর এই গানটা দিয়ে আজকের আমার শেষ ভিডিও। ও নাগর আমার কাঁচা পীর পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না, গা গতরে সোনা শোয়া মাখতে দিল না, না না, ও নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না। চল, এটা বললাম অবশ্য করে ঘর আর বর বেচুনি। শিক্ষিত ফ্যামিলি, তুই ওই শিক্ষিত ফ্যামিলির কি রেখেছিস বাকি বলতো? ধুলে মান সম্মান বিকিয়ে দিয়েছিস। চলো বন্ধুরা, মেন করছে, বাকি কথা শুনবে, চলো। আমি অবাক হইনি, আপনারাও হয়েছেন কি? আমি জানি যারা ওকে চেনে রন্দে রন্দে তারা কেউ অবাক হননি, শুধু পুটুক করে হাসি পেয়েছে আর ও নিজেকে নিজেই খিল্লির পাত্রী করেছে। হ্যাঁ, মিথ্যেবাদী হতে গিয়ে মিথ্যেবাদী হতে গিয়ে বড় বড় মিথ্যে কথা বলতে হয় না, ছোট ছোট মিথ্যে কথা যে বলছে সেটা থেকে মানুষ নির্বাচিত করে যে এ মিথ্যেবাদী, আর এ টপ টু বাটাম মিথ্যেবাদী। ও আজকে বলছে ওর শ্বশুরবাড়ি শিক্ষিত, তাই কারণে ও এই রকম বা ওর পরিস্থিতি এই রকম, সেটা বাইরে আনছে না। বন্ধুরা ভুলে গেছেন, ও শ্বশুরবাড়ির নামে নিন্দে করবো না করবো না বলে কত নিন্দে করে দিয়েছে। ও কাঁদে কাঁদে ভাত খেয়েছে, অভিশাপ দিয়েছে উপরের মানুষগুলোকে, কেউ ভুলবেন না। আর আজকে কি বলছে? হুম, শিক্ষিত পরিবার। ওই শিক্ষিত পরিবার সত্যি করেই মানে দু তিন দিন আগে পর্যন্ত সত্যি করেই সম্মান জানাতাম, এখন মনে হচ্ছে এই টাকা রোজগারের একটা মেশিন মনে করে ওকে ছাড় দিয়ে গেছে দিনের পর দিন, বুঝতে পারছি? আর এই ছাড়ে সবচেয়ে প্রথম যে ওকে ছাড়পত্রটা দিয়েছে ওর বর। হুম, আজকে ওর বরকে কি বানাচ্ছে? মিথ্যেবাদী বানাচ্ছে। কারণ ওর বর এই ভাষাটা প্রয়োগ করতে পারে না, আর এই ভাষাটা যদি প্রয়োগ করে তাহলে আর ওটা শিক্ষিত ফ্যামিলি থাকে না, তাই না বন্ধুরা? ও বলছে, কিন্তু ওর বর যদি আজকের দিনে এসে এই ভাষাটা প্রয়োগ করে তাহলে কি শিক্ষিত ফ্যামিলির ছেলে? শিক্ষিত ফ্যামিলির ছেলে এরম বলেছে একটা অশিক্ষিত, মানে ও তো ডিগ্রিধারী বলে, অশিক্ষিত ডিগ্রিধারী, তাহলে আর এটা হাটে বাজারে বিক্রি করতো না, বুঝতে পেরেছেন? এরপর আসি যাদের উদ্দেশ্যে সে হাত জোর করে তার ভালোবাসার ভিউয়ার্সদের অনুরোধ করলো যে কেউ আমাকে সাপোর্ট করে ভিডিও করছে বলে যদি ভিডিও করে, খবরদার তাদের তোমরা সত্যি ভেবে আঁকড়ে ধরো না। <laughs> আজকে সপাটে <laughs> নাম বলতে আমার খুব ইচ্ছা করছে, আমি জানি ঝাঁকের কই আবার ঝাঁকেই ফিরে এসছে, রুনার কথা বলছি। যেইভাবে কমিউনিটি পোস্ট দিয়ে একটা রণং দেহি এমন একটা তৈরি করলো সিচুয়েশন, তাতে যেভাবে ও আছাড়ি বিচারি খেলো ওর হাতে, আমার মনে হয় না এরপর কিছু করার আগে দশবার চিন্তা করবে। একেবারে সপাটে জায়গা মতন দিয়েছে। দেখো ওর এখন কিচ্ছু করার নেই, দেখো, ওরা এখন কিচ্ছু করার নেই, ওর সমস্ত কুলও হারিয়েছে। ও মানুষকে বিশ্বাস করতে বলেছে, মানুষ বিশ্বাস করেনি। ও সেইভাবেই এগোচ্ছে যে আজকে আমাকে কেউ সাপোর্ট করবে না, তারপর যদি কেউ মনে করে যে আমি একটু যারা হাটকে করে মানে স্রোতের বিপরীতে গা ভাসাই, তাহলে তো সেটা তো বিপজ্জনক হবেই। আর সেই বিপজ্জনকটা বেশিক্ষণ লাগলো না, সপাটে এসে আশ্রে পড়লো, পারে পারে এসে মুখ থুবড়ে পড়লো। তা আমি বলবো ভেবে চিনতে কাজ করতে হবে। সবাই যেটা বুঝতে পারছে সেটা অবুঝ কিছু না, ও মিথ্যেবাদী সেটা পুরো বোঝা যাচ্ছে। আজকে শিক্ষিত ফ্যামিলির কিছু নিদর্শন আজকে বলবো। এই শিক্ষিত ফ্যামিলির বউ হয়ে গিয়ে ও প্রথম নারী হয়ে কি করেছিল, তার দুর্বল স্থানটা, তার সেন্সিটিভ, হুম সেই স্থানটা সে জানে যে এই কারণে হয়তো তার শ্বশুরবাড়ি তাকে পছন্দই করছে না। তারপরে দজ্জাল মুখোরা, এরপর তো তার হাজবেন্ড তার পিছনে ট্যাগ লাগিয়ে দিয়েছে ছড়েশি নয়াকার ল। কোন ভদ্রবাড়ির ছেলে এরকম বলে, নিশ্চয়ই তাকে কিছু করা দেখেছে। আমি এগুলো বলবো না, আমি বলবো ও বললো না শিক্ষিত ফ্যামিলি, সেই শিক্ষিত ফ্যামিলিতে তুই একটা মিসম্যাচ করা একটা আবর্জনা, যেই আবর্জনা মানে কতগুলো হুড়কো খেয়েছে শুধুমাত্র নারী হয়ে নারীদের মাংস ভক্ষণ করে, চরিত্রের অ্যানালাইসিস করে, চরিত্রের বিশ্লেষণ করে, যেখানে সে কিছু দেখেনি। আজকে মানুষে দেখছে তাই বলছে, অস্বীকার করার তো জায়গা নেই যে ও কেন ও কেন আজকে অন্য সংসার পাততে গেল, মানে একা একা কি মজা না। আহারে, সবাই আমরা জানি, এই দর্শকরা তোকে বলবে তুমি কন্ট্রোভার্সি চ্যানেল থেকে পরিচিতি লাভ করেছো, তুমি ফিরত এসো, এটা তো আমরা জানি, বুঝলি কি না? আমরা মহাকাব্যে পড়েছি না, মহাভারতে ভীষ্ম প্রতিজ্ঞা রেখেছিল, আর যারা যারা এরপরে প্রতিজ্ঞা করেছিল প্রতিজ্ঞা ভঙ্গের জন্য, এ বলতে বলতে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। আর তোর একই জিনিস বলতে বলতে এখনও তুই মানে ক্লান্ত হয়ে যাসনি। আজকে তুই বলছিস ওয়াইটিতে ষড়যন্ত্র চলে, সেই ষড়যন্ত্রের মূল পান্ডা হচ্ছিস তুই। তুই যেইভাবে মানে রিম্পার উপর তুই যা যা করেছিস, সেইগুলোর পরও রিম্পা যে তোকে ওই সু সু সুপ্রিম তুই আবার তৈরি করেছিস, এটাই হচ্ছে কি বলতো, মানুষ নিতে পারিনি। আর আজকে তোর মুখোশটা খুলে গেছে, আর সেই মুখোশ খোলাটা আজকে সবার কাছে <clears throat> উন্মোচিত, তাই না বন্ধুরা? <laughs> আমি শুধু অবাক হয়ে যাই, ও যে নাটক করছে এটাও ধরা খেয়ে ও নিজে লজ্জিত যে আমি কাউকে বিশ্বাস করাতে পারিনি। তুই ছোট ছোট মিথ্যে মানে ডে ওয়ান থেকে বলেছিস। তুই এই যে বাড়ি ছেড়ে এসেছিস এর পিছনেও তোর মিথ্যাচারিতা আছে। তুই ওই পরিবারটাকে কোনোদিন সুখ শান্তি দিতে পারিসনি, অবশ্য করে ভদ্র বলে এতদিন বারো বছর তোকে ঝেলেছে। না, আমি তোর বরের কথা বলছি না, কারণ তোর বরের সিদ্ধারাও নেই, কোমরের হাড়টাও শক্ত না। না হলে তোর বর তোর আকাম, তোর মানে নষ্টামি দেখেও তোকে মেনে নেয়। আর আজকে কিছুই তুই দেখাতে পারলি না, বিনা কারণে তোকে নাকি এই ভাষাটা বলেছে। যেখানে তোরা রিসেন্ট ঘুরে এসেছিস, যেখানে তোদের নষ্টামি, তোর মাথায় না চোখে লেগেছে এসে কপালে চুমু খাওয়া। মানে আমি শুধু ভাবি তোর বড় জানে ক্যামেরা অন, আর ক্যামেরাটা এমন জায়গায় যে এসে চুমু খেলে আর কি সব ক্যাপচার হবে, তারপরেও নষ্টামি তোরা করছিস। তাহলে তোর তোদের ফ্যামিলি শিক্ষিত, এখন মনে হচ্ছে যে প্রশ্নবোধক একটা চিহ্ন তোলাই যেতে পারে, কারণ বারো বছর অবধি অপেক্ষা করতে হতো না, তোকে এক লাথি মারতো, মেরে তোকে বার করে দিত, বুঝলি কি না? কিন্তু গঙ্গা থেকে প্রচুর জল বয়ে গেছে, প্রচুর জল, আর সেটা মানুষ দেখতে পেয়েছে। এখন তুই কি করবি? এখন দেখ চশমাও তোর পরা নেই, তোর চোখে কাজলও নেই, আইব্রো আঁকাও নেই, ঠোঁটে হালকা করে লিপ বামও দেওয়া নেই, কারণ মানুষকে তো জলজ্যান্তভাবে তুলে ধরতে হবে। তুই ভীষণ দুঃখী, এমন দুঃখী তুই, দেনান দেন মানে রাতকে রাত তুই ফ্ল্যাটও দেখে ফেলি, ফ্ল্যাটটা সাজিয়েও ফেললি, আর এসি এসি কাণ্ড এখন মানুষের সবাই জানে যে এসি লাগাতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকে, সেটাও তুই মানুষকে এত স্মুথলি বুঝিয়ে দিলি যে মানুষ হ্যাঁ বুঝতে পেরে গেল যে কতবার তুই মিথ্যেবাদী। আজকে কি বলছিস? কিছু চ্যানেলকে আনসাব করে not recommended করে দিয়েছিস, তাতে কি ছেঁড়া গেছে? কিচ্ছু ছেঁড়া যায়নি। এটা হচ্ছে I wash. তুই সকালবেলা উঠে এই চ্যানেলগুলোকে ভিজিট করিস যে এরা কি বললো, এদের এদের কি অতীত কি বলছিস? তোর অতীতের মতন তারও অতীত এত কালো অধ্যায় নেই, বুঝলি কি না? তুই তোর নিজের লোকেদের সাথে খিস্তিমন্দ করেছিস, তোর মাকে বলেছিস পোষ্য রাখে না বলে, খা মাচু, এগুলো আমাদের কথা না। তোর অনেস্ট গ্রুপে যেমন তোর মতন অনেস্টরা ছিল, সে অনেস্ট গ্রুপ থেকে এই কথাটা বেরিয়েছে, বুঝলি? তোর পুরনো অনেস্ট গ্রুপের মানুষরাই তোকে যা দিচ্ছে না, তাতে আমার মনে হয় যে তোর কর্মফল ভগবান দেওয়ার আগে মানুষ তোকে দিয়ে দিয়েছে, তাই না? আজকে তোকে কি বলতে হচ্ছে হাত জোর করে, যে আমার হয়ে ভিডিও করছে, আমার পাশে আছে, আমি বুঝতে পারছি তার যে কি চড়াং চড়াং করে লেগেছে, যার জন্য সে ভিডিও না সে লাইভ করেও বসে গেছে যে সত্যি তো আমাকে তো সব ভিউয়ার্সরা এসে বলেছে, আর যারা যারা ওকে ওর মতন ক্যারেক্টারে তারা বলেছে ওহ তুমি সার্থক, তুমি চিনেছো, এই এত দিনে তুমি বুঝতে পেরেছো। হ্যাঁ, আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। এইভাবেও মানে অপমানিতও হওয়া যায়, তাই না? যাই হোক, যে মনে করবে আমি অপমানিত হব সে সেই রকম সিচুয়েশন ক্রিয়েট করবে, তাই না? সেরকম সিচুয়েশন ক্রিয়েট করবে। শুধু আমার অবাক লাগছে এই যে হাত জোর করে ওর ভিউয়ার্সদের বলছে তোমরা প্ররোচিত হয়েও না, আজকে ডেতে কেউ আমার পক্ষে নেই। যদি কেউ বলে থাকে সে কতটা ফেক ওর মতন, সেটা ও বুঝতে পেরেছে। তাই আমি হাসি, আমার হাসি পাচ্ছে, আমার হাসি ছাড়া আর কিছু আসছে না। বিশ্বাস করো যে আজকে ওর দুঃখ দেখাতে হচ্ছে। বারো বছরের সংসারে একবেলাও বরকে ছেড়ে থাকিনি, বড় মানে অফিস থেকে মানে তার কর্মস্থল থেকে তাকে পৌঁছে একবার ফোন করা, সে দুপুরবেলা কি করছে, খেয়েছে কি ঘুমাচ্ছে, সেটার জন্য তার ভিডিও কল করা, এইগুলো কি হবে? আপনাদের পুরো মুখে চোখে ভূষা কালি মাখিয়ে রেখেছে আর চোখে ধুলো দিচ্ছে যে যেটা দেখাচ্ছি সেটাই দেখবে, আর যেটা তোমরা বুঝতে পারছো সেটা তোমরা বুঝবে না। আমার শুধু ওর জন্যে না করুণা হচ্ছে, আর কিছু না।
আজকে মন্দিরার টাইটেলটা দেখে আমার এত হাসি পেয়েছে না সত্যি। হাজার কাজের মাঝেও, হাজার প্রবলেমেও নিজের সংসারটায় যে শান্তি আছে অন্য কোথাও শান্তি নেই। তোকে আচ্ছা করে জায়গা মতন দিয়েছে। তারপরে তো সোমনাথ তো বুঝিয়ে দিয়েছে, তোর বাড়িতে গিয়ে নেমন্ত্রিত নেমন্ত্রণ নিয়েও তোকে দেখ মন থেকে যে পছন্দ করে না, সেটা আর একবার সোমনাথের বলা কথা থেকে বোঝা গেছে। তাহলে বুঝতে পারছিস তো, তুই এই যে ক্যাথাকে নিয়ে বলেছিস, তুই মন্দিরাকে নিয়ে বলেছিস, তারপরে মারিয়ার ব্যাপারটা তো বোঝাই যাচ্ছে, তোর মুখে চারাং চারাং করে দুটো লাথি মেরেছে। তোদের মধ্যে যে কোন কুকীর্তি রয়েছে যে তোরা একে অপরকে ঢাকছিস, বুঝলি কি না? পয়সার জন্য তুই আসিসনি, এই নষ্টামি পয়সা খরচা করে তুই করছিস, কারণ এর অনেক গুণ তুই কামিয়ে নিয়ে বাড়িতে যাবি। আর এই আশা ভরসা তুই আর তোর বর উপরের লোককে দিয়েছিস, যার কারণেই তারা নিশ্চিন্তে ঠোঁটে আঙুল দিয়ে বসে আছে, বুঝলি কি না? তুই এমন একটা শিক্ষিত পরিবারের বউ যে ব্রায়ের সাইজ দেখিয়ে বলেছিস যে তোর সাইজ কত, ব্রা দেখিয়ে বলেছিস। তাহলে তোর মতন মানে তোকে নিয়ে এরা ঘর করেছে, কারণ তোর মতনই এরা, আহামরি কিছু না। সে শিক্ষিত তোর শ্বশুর মশাই অতদূর পর্যন্তই স্টপ। তোর বর তোর বরের ক্যাটাগরি অনুযায়ী যা করে করে, তুই নিজেও জানিস, তাই না? আজকে মাস্টারমশাইয়ের ছেলে নিশ্চয়ই, দেখ আমি কোনো কাজকে ছোট করছি না, আজকে তুই শিক্ষিত পরিবার বলি তো, তাই তোর উত্তর তোকে ফিরিয়ে দিচ্ছি। তুই তোর ওই নিচের ঘরে বসে চার দেয়ালের মাঝখানে থেকে যা যা করেছিস, ওই পরিবারটার মান সম্মান আর নেই রে, তুই ধুলোয় মিশিয়ে দিয়েছিস। ছিল একটা সময় পর্যন্ত ওটা শিক্ষিত পরিবার, তুই আর তোর বর মিলে বাকিটা একদম কবর দিয়ে দিয়েছিস। বড় বড় কথা বলিস কি করে কদিনই, বড় বড় কথা, হুম, বসে বসে নাভি দেখিয়েছিস, পিঠ দেখিয়েছিস, ব্রা দেখিয়েছিস, কতবার বলেছিস যে ওই শিক্ষিত পরিবারের ছেলেটা তোর পিরিয়ডের ডেট মনে রাখে, আর কত বলবি বল দেখিনি। চল নোংরা বজ্জাত। এটা তো হওয়ারই ছিল যে তুই বারবার বলবি আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম, বারবার আসবি, কারণ তোর শরীরে মানুষের রক্ত নেই, একটা পশু তুই, দেখতে মানুষের মতন, পশুর মতন হালচাল ব্যবহার করিস, বুঝলি কি না? তোর অতীত দেখ, তুই কি কি করে আজকের দিনও মুখ খুলছিস, এই মুখ দেখাচ্ছিস, তোকে জুতাতে হয়, বুঝলি? তুই যা যা বলেছিস তার রিটার্ন ব্যাক পাচ্ছিস, আরও পাবি, আরও পাবি, আরও পাবি। কে রে তোর কাছে কে আছে? না ওয়াইটি, না তোর আত্মীয় স্বজন, তোর বাপের বাড়ি তো থাকবে, কারা, কারণ তারাও তো লোবাতুর। তুই তাদের টাকা দিচ্ছিস, সেই টাকার বিনিময়ে এসে তোর বাপ দৌড়ে দৌড়ে চলে আসছে, বুঝতে পারছিস না? তোর বাপকে নিয়েও কাটাছেড়া হবে দুদিন পর, কারণ তোর মিথ্যার সাথে ওরা সাথ দিয়েছে, তাহলে তারাও জলজ্যান্ত মিথ্যাবাদী, বুঝলি কি না? আর তুই যে কন্ট্রোভার্সি করবি, এ তো আমি আগেই বলে দিয়েছি, আমার মতন অনেকেই বলে দিয়েছে, এটা নতুন কিছু না। একটা পাপিষ্টা নারী, শিক্ষিত ফ্যামিলি বলছিস, তুই সেই ফ্যামিলির মান সম্মান রেখেছিস? আর তোকে এতদিন পর এসে, বারো বছর সংসার করার পর এসে ওই শিক্ষিত ফ্যামিলির ওই ছেলে তোর বর তোকে হিনাল বললো কেন?
বলতেই পারছিস না, কারণ বললে তো তোরই ভরাডুবি হবে। নয় মিথ্যে কথা, নয় নোংরামো হাতে নাতে ধরা খেয়ে গেছিস। চল ফটতো, তুই ফেরত আসবি সবাই জানে। তোর এই কথা বেচে, তোর মানুষের শরীর বেচে, তোর মানুষকে নগ্ন করে কাটাছেড়া না করে তোর ভিডিও না করলে তোর ডান হাতের কাজ হবে কি করে? মানুষকে বলতিস না তুই অনেকের অন্নদাত্রী, মারো জুতার বাড়ি আগা পাঁচতলা, ছোট লোক কোথাকার। আর যারা তোর সাথে আছে বলে ভিডিও করেছে তাদের উচিত শিক্ষা হয়েছে, কারণ তারা ভেবেছিল ঝাঁকের কই একটু বেরিয়ে গিয়ে আর যারা হাটকে গিরি করবো, একেবারে সপাটে মেরে ঝাঁকের কই ঝাঁকে ঢুকিয়ে দিয়েছে। চল এইটুখানি দিলাম, তোকে বলবো আস্তে আস্তে ধীরে ধীরে অল্প অল্প করে, বুঝলি কি না? তুই তোর অতীত ভুলিস না, তুইও ওই নিজের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে পয়সা কামাচ্ছিস, শুধু নিজের না, নারী হয়ে নারীদের শরীর বিক্রি করছিস, করে পয়সা কামাচ্ছিস। অতীতটা ভুলিস না, তুইও পয়সার জন্যে না ক্যাতার হয়ে ভিডিও করেছিলি, ক্যাতাকে ভালোবেসে না, তুইও পয়সার জন্য মন্দিরাকে বিক্রি করেছিলি দু তল দুই ভাবে, কি কারণে? পয়সার জন্যে। তা আজকেও তাই, পয়সার জন্যে তোর সমগোত্রীয় যারা তারা তোকে টপকে চলে গেছে। তোর তো একটা প্রেস্টিজ ইস্যু, তোর তো একটা মান সম্মানের ব্যাপার, তাই তুই কি করলি? টাকা খরচা করে এইভাবে ভিউজ কামানোর জন্যে ময়দানে নামলি, কিন্তু একেবারে ধপাস করে ডাউন মার্কেট হয়ে গেছিস। চল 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 ফট, সতী নখি আমার, তাহলে শিক্ষিত ফ্যামিলির বউ হয়ে ব্রা দেখাস, চল নোংরা। চলো বন্ধুরা আজকে এইটুখানি, আগামীকাল আরও ভালো করে একে ঝাড়াতে হবে। মারাত্মকভাবে ভূত ওর ঘাড়ে বসে গেছে, সেই ভূতকে নামাতে গিয়ে তো ভালো করে তুলোধনা করতে হবে না। হুম, চলো লাভ you all.